আজ চোদ্দো তারিখ সোমবার, সকাল থেকে কীরকম টিপটিপানি বৃষ্টি হচ্ছে, তো কী কাজ করব কোনো ভেবে পাচ্ছিলাম না। বরমশাই বলল খিচুড়ি বানাতে, তাই খিচুড়ি বানাতে তো বেশি সময় লাগে না, তাই ভাবলাম আলমারিটা গুছিয়ে নিই। প্রথমে পুরো সব কিছু বের করে পরিষ্কার করে নিয়েছি। এই সময়তে এলো আমার একটা পার্সেল। এই পার্সেলটার মধ্যে আমি কয়েকটা কন্টেনার কিনেছিলাম। এই কন্টেনারগুলো আমি খুব অফারে খুব ভালো দামে পেয়েছি, সেই জন্য আমি একেবারে কিনে নিয়েছি। এই কন্টেনারগুলো খুব ভালো, খুব মানে প্লাস্টিক ম্যাটেরিয়াল এত ভালো, মানে তোমরা কেউ যদি নিতে চাও নিতে পারো মিশো থেকে। এবার চারটে সেট, চারটে চারটে করে বারোটা, তার সাথে আবার চামচও রয়েছে। চামচগুলি দেখো, একটা আমি তোমাদের দেখাচ্ছি কি সুন্দর, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে এর কোয়ালিটিটা কত ভালো। তার সাথে এরকম একটা, মানে সব কটার সাথে এরকম একটা ছোটো করে স্পুন দিয়েছে, চামচ। তারপরে এই করতে করতে আমারও হয়ে গেল, খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে গেল। তার সাথে ডিম ভাজা, অমলেট, আর তার সাথে কালারিং সেই পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজা কার কার খেতে ভালো লাগে আমাকে একটু জানিও। আর খিচুড়ির সাথে যদি ঘি না নেওয়া হয় তাহলে কি আর জমে? গরম গরম খিচুড়ি, ঘি, ডিম ভাজা, পাঁপড় ভাজা খেলাম। তবে খাওয়ার পরও তাও আমার মন ভরেনি। তারপর কী ভাবলাম, তাই বর বললো চা বানাতে, দুজনে মিলে বসে বসে চা খেলাম।